আমার মা, আমার মা ছাড়া আর কেউ বুঝে না। ওই মায়ের সাথে আমার অন্তরের ফিট কইরা দিলেন। আমার মাওলায় আমি দুনিয়ায় আসার সাথে সাথে আমার মাওলায় আমার জন্য এমন খানার ব্যবস্থা কইরা দিছেন, ওই মাওলার জন্যই তো সব। আমি যা কিছু করি না কেন ওই মাওলার জন্যই তো সব হওয়া উচিত। যদি আমার মাওলার জন্য না হইয়া অন্য কারো জন্য হয়, তাহলে তো আমি বেঈমানের খাতায় নাম উঠিয়া যাবে। কারণ আমার মাওলার নেয়ামত কি করে অস্বীকার করব। এতবার অক্সিজেন নেই, একদিন আইসিইউর মধ্যে থাকলে 1 লক্ষ টাকা বিল ওঠে, আর আমার মাওলা আমার এত সুন্দর কইরা এখনো পর্যন্ত অক্সিজেন দেয়, বাতাস দেয়, আমারে পানি দেয়, খানা দেয়। আমার মাওলার জন্য আমি কেমন কইরা শুকরিয়া আদায় না করি। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নেক আমল যদি কবুল করাতে হয় চার গুণে গুণান্বিত হওয়া দরকার। আল্লাহ আপনি আমাদেরকে চার গুণে গুণান্বিত করে দিন, বলেন আমিন। এ যুবক আল্লাহর গোলাম, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে ভাই? একটু তাকায় দেখো, এমন কোনো দিন নাই যেদিন তোমার মতো আমার মতো যুবক মরে না। পায়ে দুইটা হাত দুইটা বলি রে ভাই, আর দাড়ি কাটিও না, আর নামাজ সারিও না। ও পর্দার অন্তরালের আমার মা, ও আমার বোনেরা, তোমার মতো কয়েকজন মেয়ে ছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, বাসর রাতে স্বামী নাই। ও মা, তোমার দুনিয়া নিয়ে যদি স্বপ্ন জাগে, একটু ওই হানজালার বিবির কথা স্মরণ করিও। আর তাকায়া নিজের মিনহা খলাকনাকুম, মাটির সাথে মিশায়া দিও, মাটির সাথে মিশায়া দিয়া নিজের জীবন রে মাওলার জন্য দিয়া দিও। একটু
मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, ना के मनंदे तो नहीं दिल तो बहुत है, ना के मनंदे तो नहीं दिल तो बहुत है।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জানুহু ওয়া শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ করিম আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় দ্বীনি কিছু মুজাকারা করার জন্য একত্রিত করেছেন। আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আফতাব নবুয়ত, খাতামুন নবিয়্যিন, ফখর মওজুদাত, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, শফিয়ে মাশার, সাকিয়ে কাউসার, রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর। আল্লাহ তাআলা বলেন বান্দাদেরকে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, তোমাদের জন্য দুইটা কর্মসূচি দিয়া দিলাম, দুইটা কাজ দিয়া দিলাম। এক নাম্বার কাজ হলো নেক আমল করো, দুই নাম্বার কাজ হলো শিরিক মুক্ত ইবাদত। নেক আমল করো আর শিরিক মুক্ত ইবাদত করো। নেক আমল মানে হলো ভালো আমল করো। আগে আমরা জানবো আমল কি। বলে আমল শব্দের অর্থ হলো কাজ। আমল শব্দের অর্থ কি? কাজ। এই কাজের আরো একটা আরবি শব্দ আছে, নাম হলো ফেল। ফেল মানিও কাজ, আমল মানিও কাজ। দুই কাজের মধ্যে পার্থক্য কি? বলে ফেল মানি হলো এমন কাজ যেটা দুনিয়াবি কাজ, আর আমল মানি এমন কাজ যেটা আখেরাতের কাজ। দুই নাম্বার পার্থক্য বাবা সংক্ষেপে বলি। দুই নাম্বার পার্থক্য হলো ফেল এমন কাজ যেটা করা মাত্র ক্রিয়া শেষ, আর আমল এমন কাজ যেটা আজকে করলেন কিন্তু ক্রিয়া কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। 10টা টাকা দান করলেন, 10 সেকেন্ডের একটা কাজ, কিন্তু এই কাজের ক্রিয়া সওয়াব কিয়ামত পর্যন্তই চলতে থাকবে রে যুবক। এই নাম হলো আমল। আর আরেকটা হলো ফেল, যেটা দুনিয়াবি কাজ। তাহলে আমল প্রথমে বুঝলাম, আমল মানে আখেরাতের কাজ। এই আমল আবার দুই প্রকার, একটার নাম নেক আমল, আরেকটার নাম বদ আমল। নেক আমল মানে ভালো কাজ, বদ আমল মানে মন্দ কাজ। এই বদ আমল আবার দুই প্রকার। কয় প্রকার? এই বদ আমল আবার দুই প্রকার। খুব গভীরভাবে খেয়াল করুন, জীবনের মধ্যে আমলে আনতে পারলে জীবন শুদ্ধ হয়ে যাবে। বদ আমল দুই প্রকার, একটার নাম হলো ফাহশা, আরেকটার নাম হলো মুনকার। ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আছে না এই ফাহশা আর মুনকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহশার মুনকার এই দুই প্রকার হলেন বদ আমল। এই দুই প্রকারের মধ্যে আবার প্রকারভেদ আছে। বলে ফাহশা কাকে বলে, মুনকার কাকে বলে? বলে ফাহশা এমন খারাপ কাজ, এমন অন্যায় যেটা বুঝার জন্য কোনো দলিল লাগে না, যুক্তি লাগে না, বান্দার বিবেক নামের আদালত যথেষ্ট। এটার নাম হলো ফাহশা, মিথ্যা বলা অন্যায়। এই কথাটা বুঝার জন্য কোনো দলিল লাগে না, যুক্তি লাগে না, অন্যের হক নষ্ট করা অন্যায়। এই কথাটা বুঝতে কোনো দলিল লাগে না, কোনো যুক্তি লাগে না, নাম ফাহশা। আরেকটার নাম হলো মুনকার, যেটা মাথায় ধরে না, ব্রেইনে ধরে না, বুঝতে হলে কিতাব লাগে, দলিলের প্রয়োজন হয়, ওটার নাম হলো মুনকার। এই জন্য ফাহশা আর মুনকার আলাদা আলাদা অন্যায়। উদাহরণ দিলে বুঝবেন, আমাদের দেশে মাজারের মধ্যে সেজদা দেয় আছে না নাই? ওই মাজার পূজারীরা একটা দলিল দেয়, একটা যুক্তি দেয়। তারা বলে আদম নবীরে ফেরেশতারা সেজদা দিয়েছেন, আমরা মাজারে সেজদা দিলে কি ক্ষতি? তাদের কথা সত্য, কিন্তু উদ্দেশ্য খারাপ, মতলব খারাপ। তাদের যুক্তির পাল্টা যুক্তি না দিতে পারলে এই ঘটনা খণ্ডন করা সম্ভব না, এই অন্যায় খণ্ডন করা সম্ভব না। আমরাও জবাব দিব, আদম নবীরে ফেরেশতারা সেজদা দেওয়ার কারণে যদি মাজারে সেজদা দেওয়া জায়েজ হয়, তো আদম নবীর আরও অনেক কাজ আছে, আদম নবীর আরও অনেক আমল আছে। আদম নবীর প্রথম বছরের সন্তান দ্বিতীয় বছরের সন্তানের সাথে বিয়া দেয়। রাগ করিও না রে যুবক, বুঝাবার জন্য বলি, বুঝাবার জন্য বলি, তোমার ঘরের মাইয়াটারে কেন আরেক ঘরে বিয়া দাও? আদম নবীর আমল যদি করতে চাও নিজের ঘরে রাইখা দাও। এই আমল যদি না মানো ওই আমলও মানবো না। এই দলিল দিয়া বুঝানোর নাম হলো মুনকার।
খুব সংক্ষেপে বুঝাই দিলাম ফাহশা আর মুনকার। ফাহশা এমন খারাপ কাজ যেটা বুঝতে দলিল লাগে না, তর্ক লাগে না, সাধারণ বিবেক যথেষ্ট।
এমন খারাপ কাজ, সাধারণ বিবেক যথেষ্ট,
কিন্তু মুনকার এমন খারাপ কাজ যেটা বুঝার জন্য দলিল লাগে, যুক্তি লাগে।
এমন খারাপ কাজ যেটা দলিল লাগে, অনেক এমন অপরাধ আছে।
তার অনেক এমন অপরাধ আছে। তাহলে আমাদের উদ্দেশ্য ছিল আমল, আল্লাহ পাওয়ার জন্য নেক আমল শর্ত।
তাহলে আমাদের আল্লাহ পাওয়ার নেক আমল শর্ত।
এবার নেক আমল কি? নেক আমল মানে হলো বেশি আমল না, না না, বেশি আমল না, বরং ভালো আমল।
নেক আমল মানে
সাবধান সাবধান। তার মানে বেশি আমল না করতে বলি নাই, বেশি আমল করতে নিষেধ করি নাই। বেশি আমল করবেন তবে সেই আমলটা হবে ভালো আমল। কেমন একটু উদাহরণ দিলে বুঝবেন। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন ডাক দিয়া বলেন, আবু বকর কই, আমার ওমর কই? ও ওমর, ও আবু বকর আসো, আমি নবীর কাছে আল্লাহ রাস্তায় দান কইরা দিয়া যাও। আবু বকর ঘরে যায়, ওমর যায়। ওমর চিন্তা করলেন, আজকে আমি যেমনি হোক দানের অঙ্কটা বাড়াইয়া আজকে আমি নবীর কাছে অনেক প্রিয় হয়ে যাব। ওসমানও ভাবলেন আজকে আমার দান অনেক বেশি হবে। এই কথা বলিয়া নবীর কাছে সবাই সবার দান নিয়ে আসলেন। নবী এবার সবার দান সামনে নিয়া জিজ্ঞাসা করলেন, আলী গো, কেমন দান নিয়ে আসছ? আলী আলীর দানের পরিমাণ বলল। ওসমানকে জিজ্ঞাসা করলো, ওসমান কেমন দান নিয়ে আসছ? ওসমান বলতেছেন, পয়গম্বর, আমার যত সম্পদ আছে তার অর্ধেক আমি দান কইরা দিলাম। হযরত ওমর ডাক দিয়া বলেন, ওগো মায়ার নবী, আমার যত সম্পদ আছে আমি তার অর্ধেক দান কইরা দিছি। এইবার নবী ডাক দিয়া বলেন, আবু বকর আপনি কি দান করেছেন? আবু বকর ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমার এত বিশাল সম্পদ নাই, আমার তেমন কিছু নাই, কিন্তু নবী গো, আমার ঘরের মধ্যে যা সম্পদ ছিল আমি সব কিছু ঝাড়ু দিয়া ঝাড়ু দিয়া টোকায়া টোকায়া নিয়ে আসছি গো নবী। ওগো নবী, আমার ঘরের মধ্যে আল্লাহ, আল্লাহর রসুল ছাড়া আর কেউ নাই। এই কথা শোনার পর নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, কার দান বেশি কবুল হয়েছে। এমন সময় জিবরিল আমিন আসলেন। জিবরিল আমিন আসিয়া বলেন, নবী গো, প্রত্যেক দিন আল্লাহ আপনারে সালাম জানায়, আজকে আল্লাহ আপনারে সালাম জানাইছেন, কিন্তু সাথে সাথে আবু বকরের জন্য স্পেশাল ভাবে একটা সালাম জানাইছে। আর বলছেন, আবু বকরের দিলের কি হালত একটু জানার জন্য আবু বকরের দিলের হালত। এইবার রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, আবু বকর, ওগো আবু বকর, তোমার কপালটা এত ভালো। ও আবু বকর, আল্লাহ আমারে সালাম দেওয়ার সাথে সাথে তোমারে স্পেশাল ভাবে একটা সালাম জানাইছেন, আর তোমার দিলের কি হালত জানতে চেয়েছেন। বান্দা, আমরা তো 10,000 টাকা দান করলে আমাদের অবস্থা গরম হয়ে যায়, আমাদেরকে আর চিনা যায় না। আবু বকর নিজের ঘরের সব কিছু দান কইরা দিয়া ডাক দিয়া বলেন, পয়গম্বর, ওগো নবী, আমি ছিলাম জাহান্নামের একটা আসামি, আমি ছিলাম আইয়ামে জাহেলিয়াতের যুগের একজন আসামি। ওইখান থেকে নবী আপনার সহবতে আসার কারণে আমার আল্লাহ, আমার রব, আমার সৃষ্টিকর্তা আমারে সালাম দেয়। ওগো দয়ার নবী, আমার দিলের হালত এর চাইতে খুশির আর কিছু হইতে পারে না। এজন্যে বেশি আমল করবেন, কিন্তু ভালো আমলের অনেক দাম। আবু বকরের আমল কম হইলেও ভালো আমল ছিল, ওমরের আমলও ভালো ছিল, কিন্তু ত্যাগের পরিমাণ আবু বকরের বেশি। কেমন ওমরের দানের পরিমাণ বেশি, কিন্তু আবু বকরের ত্যাগের পরিমাণ বেশি। এটার নাম হচ্ছে নেক আমল। নেক আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য চার গুণে একটা আমলে গুণান্বিত হওয়া প্রয়োজন। সংক্ষেপে চারটা গুণের কথা বলে দিব ইনশাআল্লাহ।
নেক আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য একটা আমলের মধ্যে চারটা গুণ থাকা দরকার। কয়টা গুণ? চারটা গুণ। এক নাম্বার গুণের নাম হলো ইলম। এক নাম্বার গুণের নাম কি? ইলম। যেই আমলটা করবেন, নামাজ পড়েন, রোজা রাখেন আর জিকির করেন, ওই আমল সম্পর্কে যদি জ্ঞান না থাকে ওই আমল কইরা কোনো লাভ নাই। ওই আমল সম্পর্কে জ্ঞান থাকতে হবে, কিভাবে আমল করতে হবে ওই আমল সম্পর্কে ইমাম সাহেবের কাছ থেকে শিখতে হবে। ওই আমল সম্পর্কে জানার জন্য, ইলম অর্জন করার জন্য আল্লাহ পদ্ধতি ধরাই দিলেন দুইটা। একটার নাম হলো রিজালুল্লাহ আর একটার নাম হলো কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর কিতাব কোরআন, রিজালুল্লাহ মানে আল্লাহর খলিফা প্রতিনিধি। দুইটা কেন আল্লাহ পাঠাইলেন? বলে মোবাইলের দোকান থেকে যখন মোবাইল কিনি, দাদা একটা মোবাইল কিনে আনার পর মোবাইলের আগাও বুঝে না, মাথাও বুঝে না। এবার নাতিরে ডাক দিয়া কয়, নাতি মোবাইলটা একটু দোকানদারের কাছে নিয়ে যাও। দোকানদারের কাছে না নিয়া নাতি যদি বলে, দাদা ওই মোবাইলের সাথে একটা বই পাওয়া যায়, ওই বইয়ের মধ্যে সব লেখা আছে কেমন করে মোবাইল ঠিক হবে, ওই বইটা পড়। দাদা ডাক দিয়া বলে, নাতি এই বইয়ের লেখা আমিও বুঝবো না, আমার দাদাও বুঝবে না। নাতি ডাক দিয়া বলবে, দাদা যদি না বুঝো তাহলে এবার যে বুঝে তার কাছে যাইতে হবে। আল্লাহ আমাদের সামনে দিয়া দিলেন কিতাব কোরআন আর হাদিস। এবার আমরা বললাম এই কোরআনের আগাও বুঝি না, মাথাও বুঝি না, তাফসিরও বুঝি না, কিছুই বুঝি না। আল্লাহ বলেন সমস্যা নাই, যে বুঝে তার কাছে যাও, তার নাম রিজালুল্লাহ, আল্লাহর খলিফা প্রতিনিধি, তার কাছে যাও, তার কাছে যাইয়া এলেম অর্জন করো। এই এলেম অর্জন করতে হবে এক নাম্বার। দুই নাম্বার হলো সহি নিয়ত। কি নিয়ত? সহি নিয়ত। দুই নাম্বার হলো নেক আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য দুই নাম্বার শর্ত হলো সহি নিয়ত। আদম নবী দুনিয়াতে আসছেন, এই খবর শুনিয়া জংলার সব হরিণেরা দৌড়াইয়া যায়, দৌড়াইয়া যাইয়া আদম নবীর কাছে যাইয়া বলে, ও পয়গম্বর, আপনি দুনিয়াতে আসছেন, এই খবর শুনিয়া আমরা দেখা করতে আসছি। আদম নবী খুশি হইয়া ওই হরিণীদেরকে পাতা দেয়, জান্নাতি গাছের পাতা। ওই পাতা খাওয়ার পর হরিণরা যখন আবার জঙ্গলে যায়, হরিণদের পেটের মধ্যে থেকে এমন ঘ্রাণ, এই ঘ্রাণ শুনিয়া অন্যান্য হরিণরা ডাক দিয়া বলে, তোরা কি খাইছ, তোদের ভিতরে কেন এত ঘ্রাণ? ওই হরিণীরা বলে, আদম নবী আসছে, আমরা আদম নবীর কাছে যাইছি, গেছি, আদম নবী আমাদেরকে পাতা দিছে, ওই পাতা খাওয়ার পরে এত ঘ্রাণ।
ওই হরিণরা, বাকি হরিণরাও দৌড়াইয়া আদম নবীর কাছে গেলেন পাতা খাওয়ার জন্য, কিন্তু পাতা খাইয়া আসার পরে তাদের পাতায় কোনো ঘ্রাণ নাই। ডাক দিয়া বলে, তোদের কেউ আদম নবী পাতা দিছে, আমাদের কেউ আদম নবী পাতা দিছে, তোদের পাতায় কেন এত ঘ্রাণ, আমাদের পাতায় কেন ঘ্রাণ নাই? একজনে ডাক দিয়া বলে, নিয়তে বেজাল, আমরা তো আদম নবীর ঘ্রাণওয়ালা পাতা পাওয়ার জন্য যাই নাই, আমরা গেছি আদম নবীর দর্শন লাভের জন্য। খুশি হইয়া নবী পাতা দিছে, আমরা খাইছি, আল্লাহ ঘ্রাণ দিছে। তোমরা তো আদম নবীরে দেখতে যাও নাই, তোমরা তো গেছোই পাতা আনার জন্য। এই নিয়তে বেজালের কারণে আল্লাহ ঘ্রাণ গায়েব কইরা দিছি। তাহলে 2 নাম্বার হলো সহি নিয়ত, 3 নাম্বার হলো ধৈর্য। ধৈর্য নেক আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য 3 নাম্বার গুণের নাম হলো ধৈর্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বিপদ আসবে, যেই কোনো মুসিবতে পড়ো, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছি। ধৈর্য ধারণ কইরা আমি আল্লাহর কাছে চাও, নেক আমল করবা, ধৈর্য ধারণ কইরা করো, ধৈর্য ধারণ কইরা আমি মাওলার কাছে নেক আমল করো। 4 নম্বর গুণের নাম হলো ইখলাস। 1 নম্বর গুণের নাম ইলম, 2 নম্বর গুণের নাম সহি নিয়ত, 3 নম্বর গুণের নাম ধৈর্য, 4 নম্বর গুণের নাম হলো ইখলাস। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা করব, নামাজ, রোজা, কুরবানি যা করব সব করব কার জন্য? কার জন্য? যে আল্লাহ আমারে বানাইছে, যে আল্লাহ আমার সৃষ্টি করছে। আমি ছিলাম একটা অদম, আমি দুনিয়াতে আসার পর আমার খানার কোনো ব্যবস্থা নাই। আমার আল্লাহ যদি আমার খানার ব্যবস্থা না করত, আমি না খাইয়া মইরা যাইতাম। আমি দুনিয়ায় আসার পর আমি খানা খাওয়ার জন্য কথা বলতে পারি না, আমি বাথরুমে ধরলে কথা বলতে পারি না। যে আল্লাহ আমার খানা আমার মায়ের সাথে এমন একটা রাডার ফিট কইরা দিছে, কখন আমার ক্ষুধা লাগে, কখন আমার বাথরুমে ধরে কেউ বুঝে না, আমার বাবাই বুঝে না, আমার ভাই বোনরা কেউ বুঝে না, একমাত্র আমার মা, আমার মা ছাড়া আর কেউ বুঝে না।
ওই মায়ের সাথে আমার অন্তরের ফিট কইরা দিলেন। আমার মাওলায় আমি দুনিয়ায় আসার সাথে সাথে আমার মাওলায় আমার জন্য এমন খানার ব্যবস্থা কইরা দিছেন,
ওই মাওলার জন্যই তো সব, আমি যা কিছু করি না কেন ওই মাওলার জন্যই তো সব হওয়া উচিত। যদি আমার মাওলার জন্য না হইয়া অন্য কারো জন্য হয়,
তাহলে তো আমি বেঈমানের খাতায় নাম উঠিয়া যাবে। কারণ আমার মাওলার নেয়ামত কি করে অস্বীকার করব।
এতবার অক্সিজেন নেই, একদিন আইসিইউর মধ্যে থাকলে 1 লক্ষ টাকা বিল ওঠে, আর আমার মাওলা
আমার এত সুন্দর কইরা এখনো পর্যন্ত অক্সিজেন দেয়, বাতাস দেয়, আমারে পানি দেয়, খানা দেয়। আমার মাওলার জন্য আমি কেমন কইরা শুকরিয়া আদায় না করি। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নেক আমল যদি কবুল করাতে হয় চার গুণে গুণান্বিত হওয়া দরকার।
আল্লাহ আপনি আমাদেরকে চার গুণে গুণান্বিত করে দিন, বলেন আমিন। এ যুবক আল্লাহর গোলাম, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে ভাই? একটু তাকায় দেখো, এমন কোনো দিন নাই যেদিন তোমার মতো আমার মতো যুবক মরে না। পায়ে দুইটা হাত দুইটা বলি রে ভাই, আর দাড়ি কাটিও না, আর নামাজ সারিও না। ও পর্দার অন্তরালের আমার মা, ও আমার বোনেরা, তোমার মতো কয়েকজন মেয়ে ছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর
স্ত্রী, বাসর রাতে স্বামী
নাই। ও মা, তোমার দুনিয়া নিয়ে যদি স্বপ্ন জাগে, একটু ওই হানজালার বিবির কথা স্মরণ করিও, আর তাকায়া
নিজের মিনহা খলাকনাকুম মাটির সাথে মিশায়া দিও, মাটির সাথে মিশায়া দিয়া নিজের জীবন রে মাওলার জন্য দিয়া দিও।